হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীমের সূরাতু আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বলেন তো, এখানে যারা আমরা আছি আমরা সকলেই কি মুসলমান না? মুসলমান হিসেবে কোরআনের এই যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, প্রত্যেক মুসলমানের জন্য এই আয়াতের প্রতি আমল করা আবশ্যক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডেকে বলতেছেন, কুল হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন অনুসরণ অনুকরণ করেন, ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তারা অনুসরণ এবং অনুকরণ করবেন। আপনি বিশ্ব নবী, আপনাকে বলুন সুবহানাল্লাহ। এই বিশ্ব নবীকে অনুসরণ করা শুধু অনুসরণ নয়, অনুকরণ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কারণ বিশ্ব নবীর অনুসরণ অনুকরণ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না, যায়। কিন্তু আমাদের দেশে বর্তমান সময়ের প্রেক্ষাপট অনুযায়ী আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের দেশে কি অবস্থা ছিল। পাঁচই আগস্টের পূর্বে এই বাংলার জমিনে এরকম মহৎ অনুষ্ঠান করতে হলে প্রশাসনের অনুমতি ছাড়া আমরা কোরআনের মাহফিল করতে পারতাম না, বলেন ঠিক কিনা? কোরআনের কোন মাহফিল করতে হলে সেই জালিম শাসকের অনুমতি ছাড়া আমরা করতে পারতাম না। কিন্তু এখন বর্তমান সময়ে এরকম সুন্দর পরিবেশ হওয়ার পরেও আমরা মুসলমানরা দেখা যায় মহৎ অনুষ্ঠানের আয়োজন করার সুযোগ আমাদের হয়েছে, কিন্তু আমরা সেই মাহফিলে আসতেছি না। কোরআনের কথা শোনার জন্য আমরা সেই পাগল পারা হচ্ছে না। এটাই বাস্তবতা। যখন যে কাজে বাধা আসে তখন সেই কাজের প্রতি মানুষের আকর্ষণ বেশি বাড়ে, ঠিক কিনা? দেখেন আজকের এইখানে কত সুন্দর পরিবেশ হয়েছে, কিন্তু আমাদের এখানে লোক কম, অনুষ্ঠানে লোক আসেনি। আসলে এরকম মানসিকতা আমাদের থাকা যাবে না। দীর্ঘ সময় ধরে, দীর্ঘ পনেরোটা বছর ধরে এই জালিম শাসকের শাসনে আমরা ইসলামী আন্দোলনের যে সকল কর্মীরা রয়েছি, মুসলমানেরা রয়েছি, সকল শ্রেণীর মানুষ আমরা জুলুমের শিকার হয়েছি, বলেন ঠিক কিনা? হয়েছেন আপনারা?
দীর্ঘ সময় ধরে বাড়িতে থাকার মতো পরিবেশ আপনাদের আমাদের ছিল না। রাতের অন্ধকারে কোথায় যে পালিয়েছে সেই সময় এরকম পরিবেশ ছিল। রাতে দিনের সময় তো পরের কথা, রাতের অন্ধকারেও আপনি নিজের বাড়িতে বিবির সঙ্গে পরিবারের সঙ্গে সময় দিতে পারেননি, নিজের পরিবার থেকে দূরে থাকতে হয়েছে। এই সব কিছু এরকম পরিবেশ তৈরি হয়েছে আমাদের জন্য। আমরা এই পরিবেশ তৈরি করে দিয়েছি, আমরা এর সকল অন্যায়গুলির বাধা দেইনি। অন্যায় যখন হচ্ছে আমরা মুখ বুজে চুপ করে সহ্য করেছি। যত অন্যায় সহ্য করব, সামনে আমাদের জন্য এরকম বেশি আরো বাধা আসবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রাদের ভিতরে এগারো নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। কোন জাতির যত সময় পর্যন্ত না তারা নিজেদের নিজের অবস্থার পরিবর্তন করতে চাইবেন, তত সময় পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির অবস্থার পরিবর্তন করেন না। এই আয়াতের প্রথম অংশের ভিতরে আল্লাহ তাআলা বলছে, আমি মানুষকে মানুষের চতুর্পাশ দিয়ে ফেরেশতা তৈরি করে রেখেছি, যারা মানুষদেরকে এভাবে পাহারা দিয়ে রাখে। কোন অকল্যাণ, কোন মানুষের অকল্যাণ করার জন্য কোন মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যত সময় পর্যন্ত না চাইবে আপনার আমার কোনো অকল্যাণ হবে, তত সময় পর্যন্ত সারা পৃথিবীর সকল মানুষ যদি একত্রিত হয়ে যায় আর তারা চেষ্টা করে আপনার একটা পশমের মতো ক্ষতি করবে, আপনার একটা পশম ছিঁড়বে, এরকম সামান্য ক্ষতিও তারা সকল শক্তি একত্রিত হলেও পারবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যত সময় পর্যন্ত আপনার কোনো ক্ষতি চাইবে। সুতরাং দিনের জন্য, ইসলামের জন্য আমাদের সব সময় সকল কর্মের ভিতরে আমাদের তৈরি থাকতে হবে। যখন যে বাধা আসবে, যখন যে অন্যায় আসবে, প্রতিবাদ আমাদের করতেই হবে। তাই চাই সাথে আমাদের যত বাধার বিপত্তির সম্মুখীন হতে হয় হতে হবে। এই কিছুদিন আগে দেখেছি বর্তমান উপদেষ্টা, বর্তমান সরকারের দায়িত্বশীল যারা আসেন, তারা তাদের নেতৃত্ব অবস্থায় থাকা অবস্থায় বর্তমান বাংলাদেশের শিক্ষাঙ্গনের ব্যবস্থার মাধ্যম এমন এক নাস্তিককে ঢুকিয়ে রেখেছেন যে বিগত কিছুদিন আগে আমার আল্লাহকে নিয়ে ব্যঙ্গাত্মক কবিতা লিখেছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা মুসলমান হয়ে বাংলার সকল শ্রেণীর মুসলমানের ঐক্য একটাই, দাবি একটাই, যে এই নাস্তিকের যত সময় পর্যন্ত না সম্মুখীন হতে হয় হতে হবে। এই কিছুদিন আগে দেখেছি বর্তমান উপদেষ্টা, বর্তমান সরকারের দায়িত্বশীল যারা আসেন, তারা তাদের নেতৃত্ব অবস্থায় থাকা অবস্থায় বর্তমান বাংলাদেশের শিক্ষাঙ্গনের ব্যবস্থার মাধ্যম এমন এক নাস্তিককে ঢুকিয়ে রেখেছেন যে বিগত কিছুদিন আগে আমার আল্লাহকে নিয়ে ব্যঙ্গাত্মক কবিতা লিখেছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা মুসলমান হয়ে বাংলার সকল শ্রেণীর মুসলমানের ঐক্য একটাই, দাবি একটাই, যে এই নাস্তিকের যত সময় পর্যন্ত না এই বাংলার জমিনে ফাঁসি দেওয়া হবে তত সময় পর্যন্ত বাংলার মুসলমান ঠিক থাকবে না। বলেন ঠিক কিনা? শাতেমে রসুলের কোনো ক্ষমা নাই, এই বাংলার জমিনে কোনো শাতেমের স্থান নাই। বলেন ঠিক কিনা? শাতেমে রসুল যে হবে ওয়াজিবুল কতল, ওয়াজিবুল কতল, তাকে হত্যা করা এই বাংলার মুসলমানের জন্য ওয়াজিব হয়ে যাবে। বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে কোনো নাস্তিক মুরতাদের স্থান চলবে না। পাঁচই আগস্টের পূর্বে যত নাস্তিক ছিল তারা স্থান নিয়েছে, বিভিন্নভাবে দখল করে রেখেছিল। এই বাংলার জমিন দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই বাংলার জমিনে আর কোন নাস্তিক মুরতাদের স্থান বাংলার মুসলমানরা দেবে না। বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে সকল নাস্তিক, সকল মুরতাদের স্থান হবে বাংলার মাটির জমিনের নিচে। বলেন ঠিক কিনা? আমরা বাংলার মুসলমানরা বেঁচে থাকা অবস্থায় এই নাস্তিকের ফাঁসি যত সময় পর্যন্ত কার্যকর না হবে বাংলার তাওহীদ জনতা তত সময় পর্যন্ত স্থির থাকবে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাই শিখিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তত সময় পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যত সময় পর্যন্ত না আল্লাহ এবং রাসূলকে দুনিয়ার সকল মানুষ নিজের সন্তান সন্ততি, নিজের সম্পত্তি সব কিছু থেকে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসতে না পারবো। সুতরাং আমরা যদি প্রকৃত মুমিন হতে চাই, প্রকৃত মুসলমান হতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে হবে। বলে ঠিক কিনা? আল্লাহ এবং তার রাসূলের প্রতি ভালোবাসা যদি না থাকে তাহলে কি জবাব আপনি আমি আল্লাহর কাছে দিব? আরে ভাই, যে আল্লাহর দেওয়া সকল নিয়ামত আমরা ভোগ করতেছি, যে আল্লাহর দেওয়া সকল বিধানগুলি আমরা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছি, যে আল্লাহর দেওয়া এই জমিনে আমরা বাস করতেছি, যে রব আপনার আমার সৃষ্টিকারী, সেই রবের সঙ্গে কিভাবে নাফরমানি করি? আল্লাহকে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়। আমরা মুসলমান ইমানদার হিসাবে নিজেকে দাবি করি, অথচ আমরা মুসলমান হয়ে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে আমরা মুসলমানের রক্ত গরম হয় না। আপনি প্রকৃত মুসলমান নয়, আপনি একজন মুনাফিক।
যদি আপনার রক্তের ভিতরে এই তেজ না আসে, আপনি মুসলমান নয়, আপনি হচ্ছে মুনাফিক। আপনার ঈমান আছে কিনা আপনি নিজেই পরীক্ষা করে দেখেন। সুতরাং আমরা একটাই দাবি রাখবো আজকের অনুষ্ঠানের এখান থেকে, এই শাতেমে রাসূলের ফাঁসি চাই আমরা, বলেন ঠিক কিনা? চাই তো সকল মুসলমান। এই শাতেমে রাসূলের ফাঁসি না দেওয়া পর্যন্ত বাংলার তাওহীদি জনতা তত সময় পর্যন্ত তারা তাদের আন্দোলন, তাদের এই যে ঐক্যবদ্ধ হয়ে এটা কখনোই বন্ধ করবে না, যত সময় পর্যন্ত এদের কঠিন বিচার না হবে। আলহামদুলিল্লাহ, আমার সামনে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের অন্যতম আলোচক আমার বন্ধুবর হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন। তিনি অত্যন্ত সুন্দর আলোচনা করেন। আপনারা তার কণ্ঠে কোরআন এবং হাদিস থেকে দীর্ঘ আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমি যেটুকু কথা বললাম এটুকুর প্রতি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমাকেও আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাতুহু।